আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি আর ভাবি চলে যাচ্ছি একটু ডিআইটির দিকে, কারণ আমাদের ফ্রেন্ডদের একটা গ্রুপ আছে যেখানে আমরা সবাই প্ল্যান করেছি যে আমরা গ্রাফিটি করব। তো যাওয়ার পরে দেখলাম যে অলরেডি সবাই কাজ শুরু করে দিয়েছে, আর আমি একটু লেটে গিয়েছিলাম। আর আমি গিয়েছিলাম বিকাল দিকে, সবাই অবশ্য বিকাল দিকেই এসেছিল। তো আমি যাওয়ার পর আমি নিজেও কাজে লেগে যাই, মানে আমি যেটা পেয়েছি হাতে সেটা দিয়ে আমি কাজ শুরু করে দিয়েছিলাম। আর আমার বান্ধবী প্রমিতা বলছিল, অর্নি আমাদের উদাহরণ, যার যেটা আছে তা দিয়েই নেমে পড়ো। আমরা এই কথা শুনে অনেক হাসাহাসি করছিলাম। দেন দেওয়ালটা পরিষ্কারের কাজেও মানে লেগে যাই সবার মনোযোগ দিয়ে। আর আমার বান্ধবীরা সবাই আস্তে আস্তে এক এক মানে একজন করে আসতে থাকে। আর এই দেওয়ালটা পরিষ্কার করা অনেক কষ্টের একটা কাজ ছিল। এই দেওয়ালটা এত বেশি নোংরা ছিল, এত পোস্টার লাগানো ছিল যেগুলো উঠতেই চাচ্ছিল না। এরপরে আমরা হচ্ছে সিরিজ কাগজ মানে কিনে আনি। সিরিজ কাগজ দিয়েও উঠাতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। আর একটু পরেই হচ্ছে বৃষ্টি নেমে যায়, যার কারণে আমরা আমাদের কাজটা অফ করে দেই, কারণ বৃষ্টির কারণে দেওয়াল ঘষা যাচ্ছিল না। তো আমার বান্ধবীরা সবাই বলে যে আজকে ভাবি আমাদেরকে ট্রিট দিবে। ভাবি ওদের কথা মতো আইসক্রিম কিনে নিয়ে আসে, আর সবাই ভাবিকে অনেক অনেক বেশি thank you বলতে থাকে। এরপর সবাই মিলে একসাথে আইসক্রিম খাই আর গল্প করি। যদিও এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, আমরা ভেবেছিলাম যে বৃষ্টিটা একদম থেমে গেলে আমরা আবারও একটু কাজ করব, কিন্তু বৃষ্টিটা থামছিলই না। এরপরে আমরা সবাই সবার মতো বাসার দিকে রওনা হয়ে যাই, কারণ আজকে কাজ করা একদমই সম্ভব না। বাসায় যাওয়ার পর দেখি যে আব্বু মেজু ভাইয়াকে টিভিগুলো দিয়ে গুলশানে পাঠাচ্ছে ঠিক করার জন্য, কারণ যখন আন্দোলন হয়েছিল তখন তো মানে নেট অফ করে দেওয়া হয়েছিল। আর এই নেট অফ মানে থাকার কারণে আমরা হচ্ছে টিভি অন করিনি, আর আমরা ডিসেল লাইনও আনিনি, যার কারণে আমাদের টিভি দেখা একদমই অফ ছিল। আর এই টিভি অফ থাকার কারণেই হচ্ছে টিভির ডিসপ্লেতে অনেক বেশি সমস্যা হয়ে যায়, যার কারণে টিভি একদম নষ্টই হয়ে যায়। আর এখন আমি আর মেজু ভাই টিভিগুলো ঠিক করার জন্যই চলে যাচ্ছি গুলশানের দিকে।
This is home where we are, ever strong in the love that we made. I still hear you in the breeze, see your shadows in the trees, holding on memories never change.
এরপর আমরা গুলশানের দিকে এসে পড়ি, আর আমরা যে দোকানটা খুঁজছিলাম তার নাম্বারে ভাইয়া কল দেয়, আর সে হচ্ছে লোক পাঠিয়ে দেয়। লোক পাঠিয়ে হচ্ছে আমরা আমাদের টিভিগুলো তাকে দিয়ে দিই। টিভিগুলো দিয়ে আমরা এখন চলে যাচ্ছি আরেকটা জায়গায়, কিন্তু কোথায় যাচ্ছি এইটা আমি মানে জায়গাটার নাম বলতে পারি না। আব্বু বললো যে আরেকটা নতুন টিভি কিনবে, তো সেই টিভিটা দেখার জন্যই আমি আর মেজু ভাইয়া চলে যাই। তো যাওয়ার পর হচ্ছে টিভিটা দেখে আমরা চলে যাচ্ছি বাসার দিকে, কিন্তু বাসার পথে মানে বাসার দিকে যাওয়ার সময় মনে পড়লো যে এইখানে একটা হালিম আছে যেটা অনেক বেশি মজা, আর এইখানে আসলে আমরা এই হালিমটা খাই। তো মেজো ভাইকে বললাম যে মেজো ভাই চলো হালিমটা খাই। মেজো ভাই বললো যে ঠিক আছে। তো এই তো মেজো ভাই কিন্তু হালিমটা নিয়েও আসছে।
হালিমটা আনার পর আমার কাছে মনে হলো যে হালিমে বেশি একটা ঝাল দেওয়া হয়নি, তাই মেজু ভাইকে বললাম যে যাও আর একটু ঝাল নিয়ে আসো। মেজু ভাই একবারে টক ঝাল লবণ একসাথে সব কিছু নিয়ে এসেছে। আর এরপর আমি এখন এগুলো সব একসাথে মিক্স করব। আম্মুর সাথে যখন আসি এই জায়গাটায় তখন আমি আর আম্মু এই হালিমটা ট্রাই করি। আর এই তো মেজো ভাইয়া খাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আবার চলে যাচ্ছি বাসার দিকে, কারণ এখনও মানে আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছে। তো বাসার পথে যাওয়ার সময় মেজো ভাই বললো যে বাড়িটা দেখো একদম ভেঙে ফেলা হয়েছে। বললাম যে এটা কার বাড়ি? বললো যে আমাদের এলাকার একজন মানে স্বনামধন্য ব্যক্তির বাড়ি, তার নাম নাকি জাহাঙ্গীর। তার বাড়ি একদম ভেঙে চুরে লুটপাট করে ফেলেছে এলাকার মানুষ। আর আব্বু হচ্ছে রাতের বেলা সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছিল, আর অর্ভি একটা একটা করে সবাইকে দিচ্ছিল। এইটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। আমি ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট করে ফেলেছিলাম। এখন হচ্ছে ৮টা বাজে। অর্ভির স্কুলের টাইম ছিল ৮টায়, কিন্তু আমরা ঘুম থেকে উঠি ৭টা ৪৫-এ, অনেক বেশি লেট। রেডি হতে হতে ৮টার দিকে বের হই বাসা থেকে, আর মানে স্কুলে পৌঁছাই ৮টা ১৫-র দিকে। তো ওকে স্কুলে দিয়ে আমি স্কুলে ৮:৩০ পর্যন্ত ওয়েট করি। ওয়েট করে আমি স্কুল থেকে হচ্ছে আমার স্কুল, আমি যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলের সামনে এসে পড়ি। আর ওই স্কুলের সামনের দেওয়ালটা মানে যে দেওয়ালটাতে আমরা গ্রাফিটি করব সেই দেওয়ালটা এসে আমরা আবারও ঘষা শুরু করি, কারণ দেওয়ালটা তো এর আগের দিন আমরা ভালোভাবে পরিষ্কার করতে পারিনি। এক এক করে আমার সব বান্ধবীরা এসে পড়ছে আস্তে আস্তে। এই তো অনন্যাও মাত্র আসলো। আর আসার পরে আমরা সবাই যার যার মতো কাজে লেগে পড়ি। দেওয়ালটা ঘষতে ঘষতে আমাদের হাত পা মুখ সব কিছু জামা কাপড় একদম সাদা হয়ে যাচ্ছিল। আমরা যে রংটা এনেছিলাম সেই রংটা একটু ভুল ছিল, যার কারণে আমরা চলে যাই আবারও রংটা চেঞ্জ করার জন্য। আর রং চেঞ্জ করে এনে আমরা হচ্ছে সব কিছু মানে রংটা মিক্স করি দেওয়ালে লাগানোর জন্য। এরপর সবাই সবার মতো কাজে লেগে যায়। এই তো রং করা কিন্তু শুরু করে দিয়েছে সবাই। আমরা সবাই মিলে একসাথে কাজ করছিলাম। কাজ করতে করতে অর্ভির স্কুলের ছুটির টাইম হয়ে গেল। আমি চলে যাই অর্ভিকে নিয়ে আসার জন্য। আর অর্ভিকে নিয়ে আমি আবার আমার ফ্রেন্ডদের কাছে চলে যাই। যেহেতু আমরা কেউই নাস্তা করে বের হইনি, তাই আমরা চলে যাই একটু চা খাওয়ার জন্য। চা খেয়ে আমরা চলে আসি আমাদের কাজের সেই জায়গাটায়। তো আসার পর আমরা আবারও কাজে লেগে যাই। আর ও হচ্ছে দেওয়ালে মাপ দিচ্ছিল যে কোথা থেকে কতটুকু পর্যন্ত আমরা আর্টটা করব। আর এইখানে দেখেন আমার বান্ধবীদের কাজ, ওই মামা না প্লিজ, একজন আরেকজনের গায়ে লিখে দিয়েছে আর কি। এইখানে অনন্যা আমাকে ফোনে কি জানি একটা দেখানোর চেষ্টা করছিল, কিন্তু ও দেখাতে পারছিল না। আর এই তো দেখেন সবাই কিন্তু কাজ করছে খুবই মনোযোগ সহকারে। দেন লাস্ট পর্যন্ত আমি বসে পড়লাম। আমিও এতক্ষণ রঙের কাজ করছিলাম। আমাদেরকে এখন আর্টের দায়িত্ব দেওয়া হয়েছিল, মানে যারা যারা ভালো আর্ট করতে পারে তারা হচ্ছে আর্ট করছিল। দেন আমিও খুব মনোযোগ সহকারে আর্ট করছিলাম। শুধু আমি না, সবাই, যেন কোনো ভুল না হয়, কোনো দিক দিয়ে যেন অসুন্দর না হয়, সব কিছু যেন ঠিকঠাকভাবে হয়, দেখে যেন সুন্দর, মানে জিনিসটা যেন সুন্দর লাগে। অনন্যা একটু পর পর খালি আমাকে বলছিল, দোস্ত আমি পারতেছি না, আমাকে হেল্প কর, আমার ভালো লাগছে না। কিন্তু ও কিন্তু আসলে ড্রয়িং পারে। আমরা স্কুল লাইফে দুইজন মিলে অনেক আর্ট করতাম।
আর এই তো দেখেন অর্ভি আমার মাথার উপর একটা ছাতা ধরে আমাকে বাতাস করছিল, কারণ ওই টাইমটাতে এত বেশি রোদ ছিল, সবারই অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর আমার একটা সমস্যা হচ্ছে, এতদিন আমি যে ডিউটি করেছিলাম এই কাজের জন্য আমার মুখ একদম কালো হয়ে গিয়েছে, মানে যতটুকু ফেস রোদের মধ্যে থাকে অতটুকু ফেস পুরাই কালো। হিজাব খুলে মনে হয় কি আমার চেহারা দুই শেডের হয়ে গিয়েছে, যার কারণে আমি অর্ভিকে বলছিলাম অর্ভি আমার মুখে যেন রোদটা না লাগে। তো অর্ভিও বুদ্ধি করে একটা ছাতা নিয়ে এসে আমার মাথায় ধরে। আর এই তো এই পাশের কালার অলরেডি শুরু হয়ে গিয়েছে আঁকাআঁকি শেষে। এখানে আমাদেরও আর্ট করা শেষ হয়ে গিয়েছিল, আর এখন হচ্ছে কালার করার পালা। আর আমিও হচ্ছে কালো রং নিয়ে বসে যাই কালার করার জন্য। এইদিকে আমার এই দুই বান্ধবী আসলো এত এত লেট করে, কারণ তারা ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলেছে। এইখানে আমরা কাজের মাঝে একটু দুষ্টামিও করছিলাম, হাতের মধ্যে কালো রং দিয়ে আমরা ছাপা দিচ্ছিলাম। অনন্যা বলছিল যে নে কাবিন নামায় এবার স্বাক্ষর দে। আর অর্ভির অনেক বেশি গরম লাগছিল, যদিও অনেক বেশি রোদ ছিল তাই গরম লাগবে এটাই স্বাভাবিক। তাই অর্ভিকে আমি একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম। আর অর্ভি আইসক্রিম খাওয়ার পর আমি অর্ভিকেও বললাম যে আসো আপনির সাথে কালার করো, কারণ ওর অনেক শখ ছিল যে ও আমাদের সাথে গ্রাফিটি করবে, আমাদের সাথে কাজ করবে। তো অর্ভিও বসে পড়ে আমাদের সাথে কাজ করার জন্য। ও খুব মনোযোগ দিয়ে কাজ করছিল। ব্ল্যাক কালারটা শেষ করে আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে ব্লু কালারটা দেওয়া শুরু করি। আর ভাই রং করতে করতে আমাদের এক একজনের হাত এত বেশি ব্যথা হয়ে গিয়েছিল, মানে রংটা দেওয়ালে লাগাতে অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর এই দেখেন ওদের এই পতাকাটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এইদিকে ওদের কাজও প্রায় কমপ্লিট, শুধু লেখাটা বাকি ছিল। এইদিকে এক আঙ্কেল এসে আমাদেরকে বলল যে নাও তোমাদেরকে কোক দিলাম, তোমরা সবাই মিলে কোকটা খাও। আর আমাদের এই ফ্রেন্ড হচ্ছে সবাইকে একটা একটা করে কোক দিচ্ছিল, কারণ সবারই অনেক বেশি টায়ার্ড লাগছিল। আর এই তো আমার এই দুই বান্ধবী এখনও কোনো কাজ শুরু করেনি, তারা তো মাত্রই আসলো, এসেই কোক খাওয়া শুরু করলো। কোকটা খেয়ে আমরা সবাই আবারও কাজে লেগে পড়ি। আর এখন হচ্ছে এই ব্লু কালারের মধ্যে আমি স্কাই মানে আকাশটা আঁকছিলাম। দেন এক আন্টি বলল, আমাদেরই এক ফ্রেন্ডের আম্মু বলল যে সে নাকি আমাদেরকে বিরিয়ানি খাওয়াবে। তাই আমাদের হাতটা আমরা সবাই ক্লিন করছিলাম, মানে রং উঠাচ্ছিলাম। তো সবাই ফ্রেশ হয়ে চলে যাই খাওয়া দাওয়া করার জন্য। আমরা সাতজন সাতজন করে খেয়ে খেয়ে বের হচ্ছিলাম। আমিও এখন হচ্ছে দুই ব্যাচ আগে খেয়ে গিয়েছে, এরপর লাস্টে আমরা আসলাম। অর্ভি এদিকে রাগ করে বসে আছে, কারণ তার নাকি আর ভালো লাগছে না, সে বাসায় যেতে চাচ্ছে। তাই বলছিল যে আমি খাবো না, আমাকে বাসায় দিয়ে আসো। আমি বললাম যে এখন যদি বাসায় যাই আমি আর বের হতে পারবো না, তাই একবারে কাজ শেষ করে তারপরে বাসায় যেতে হবে। এইদিকে আমার এই বান্ধবী এসে বলছিল যে তোমরা কেউ কোক খাবে নাকি? আমরাও দুষ্টামি করে বলেছিলাম যে হ্যাঁ খাওয়ালে তো খাবোই খাওয়া। ও সত্যি সত্যি আমাদের দুই টেবিলে দুইটা কোক দিয়ে দেয়। তো আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাই। বের হয়ে হচ্ছে আমরা আমাদের কাজটা সম্পূর্ণ করি আর জায়গাটাও একদম পরিষ্কার করে ফেলি। দেন কাজ শেষ করে আমাদের আরেক বান্ধবী বলল যে চল আজকে আমি তোদেরকে বেলপুরি খাওয়াই, অনেকদিন পর তোদের সাথে দেখা। তো আমরা বললাম যে ঠিক আছে চল যাওয়া যাক। তো যাওয়ার পরে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে বেলপুরি খাই আর হচ্ছে একটু গল্প করি, কারণ এতক্ষণ সবাই মিলে অনেক বেশি কাজের মধ্যে ছিলাম, যার কারণে এত মানে সবার সাথে সবাই গল্প করতে পারিনি। পর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে যার যার মতো বাসায় চলে আসি। আর বাসায় আসার পর আমার এক বান্ধবীকে আমার একটা বিড়াল দিয়ে দিই। আর এখন হচ্ছে আরেকজন এসেছে আমার আরেকটা বিড়াল নিয়ে যাওয়ার জন্য। এখন হচ্ছে আমি ওকে একটা বক্সের মধ্যে ভরে দিয়ে দিব। আর এখানে হচ্ছে টাসা, এটা কিন্তু টাসারই বাবু। টাসা অনেক কান্নাকাটি করছিল যে ওকে কেন বক্সে ভরা হচ্ছে। বক্সে ভরলেই ওরা বুঝে যায় যে মানে ওদের বাবুকে দিয়ে দেওয়া হচ্ছে। এই দেখেন টাসা কিন্তু নিচ পর্যন্ত চলে গিয়েছে ওর বাবুটার পিছে পিছে। ও দিতে চাচ্ছিল না, এরপর অর্ভি টাসাকে ধরে নিয়ে আসে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইবটা আমার অনেক বেশি প্রয়োজন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি প্রয়োজন, মানে অনেক বেশি বলতে খুবই প্রয়োজন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Couldn't keep us from the sea. Here we stand, open arms. This is home where we are, ever strong in the world that we made. I still hear in the breeze, see your shadows in the trees, holding on memories never change. Holding on memories never change. Summer in the hills, those hazy days I do remember. We were running still, had the whole world at our feet, watching seasons change. Our roads were lined with adventure, mountains in the way couldn't keep us from the sea.